1 থেকে 3 নম্বর আয়াতে কারিমের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন ইরশাদ করে বলেন, কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। আমরা দুনিয়াতে কোন ব্যক্তির যদি চারটা সন্তান হয়, একটা সন্তান যদি ডাক্তার হয়, আর একটা সন্তান যদি ইঞ্জিনিয়ার হয়, আর একটা সন্তান যদি ব্যারিস্টার হয়, আর একটা সন্তান যদি সরকারি কোনো ভালো চাকরি পায়, আমাদের সমাজে যারা বসবাস করে সবাই আমরা মনে করি আজ আমি সার্থক, আজ আমি সফল, আমার চারটা সন্তানকে আমি মানুষের মতো মানুষ করেছি। আমি আমার সন্তানকে পড়াশোনা শিখিয়ে সরকারি চাকরিজীবীর ব্যবস্থা করেছি। অর্থাৎ আমার সন্তান কেউ ডাক্তার, কেউ ইঞ্জিনিয়ার, কেউ ব্যারিস্টার, কেউ উকিল, কেউ বা জজ, এভাবে এক একজনকে আমি এক একভাবে গড়ে তুলেছি। আমরা দুনিয়াতে আমাদের সন্তানের সফলতার সাথে নিজেরাও গর্ব করে বলি আমরা সফল। কিন্তু আমার রব্বুল আলামিন এখানে সফল বলতে বলেছেন কদ আফলাহাল মুমিনুন, নিশ্চয় যারা মুমিন তারাই হলো সফল কাম। বলে না সুবহানাল্লাহ। আল্লাহ এখানে বলছেন কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, যারা নামাজের প্রতি বিনয়ী হয়, নামাজের প্রতি যাদের আকর্ষণ থাকে, নামাজের প্রতি যাদের অধীর আগ্রহ থাকে, এক নামাজ থেকে শুরু করে আর এক নামাজ পর্যন্ত যারা অপেক্ষা করে, অর্থাৎ নামাজ খুজু এবং খুশুর সাথে যারা নামাজ আদায় করে, আপনার আমার রব্বুল আলামিন বলছেন ওই ব্যক্তি, ওই বান্দা হলো সফল কাম। চিৎকার মেরে বলো না সুবহানাল্লাহ। ইসলামের ইতিহাসে এমনকি কুরআনুল কারীমকে যখন আমরা পড়তে লাগলাম, পৃষ্ঠার পর পৃষ্ঠা যখন উল্টাইতে লাগলাম, সর্বপ্রথম যখন আল্লাহ রাব্বুল আলামিনকে জিজ্ঞাসা করবেন, ও আমার রব্বুল আলামিন, আপনি আপনার বান্দাদেরকে কেন সৃষ্টি করেছেন? রব্বুল আলামিন বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, নিশ্চয় আমার বান্দাদেরকে আমি রব্বুল আলামিন তৈরি করেছি একমাত্র আমি আল্লাহ তাআলার ইবাদত বন্দী করার জন্য। বলেন না সুবহানাল্লাহ।
যদি জিজ্ঞাসা করেন আল্লাহ আমরা ইবাদত বন্দেগী কি করব? ইসলামের প্রাথমিক যুগে অর্থাৎ দ্বিতীয় হিজরিতে নামাজ ফরজ হয়েছে। দ্বিতীয় হিজরিতে নামাজ ফরজ হয়েছে, অর্থাৎ 624 খ্রিস্টাব্দে নামাজ ফরজ হয়েছে। আল্লাহ রাসূল দুনিয়ার মধ্যে আগমন করেছেন 570 খ্রিস্টাব্দে। 570 খ্রিস্টাব্দে আল্লাহ রাসূল দুনিয়াতে আগমন করলেন। যদিও বা আমরা যারা আহলে সুন্নাত ওয়াল জামাত করি আমরা জানি আল্লাহ রাব্বুল আলামিন আপনার আল্লাহর প্রিয় হাবিবকে নবুয়ত দান করেছেন শত শত কোটি বছর আগে। বলেন না সুবহানাল্লাহ। আপনার আমার নবী নবুয়ত পেয়েছেন আদম নবী যে সময় দুনিয়াতে আসে নাই তার পূর্বে, কিন্তু দুনিয়াতে নবুয়ত প্রকাশ পেয়েছেন 40 বছর বয়সে। অর্থাৎ আল্লাহ রাসূল দুনিয়াতে আসলেন 570 খ্রিস্টাব্দে, ওহী আসলেন, আল্লাহ রাসূল দুনিয়াতে নবুয়ত প্রাপ্ত হলেন 610 খ্রিস্টাব্দে। এখন 610 খ্রিস্টাব্দ থেকে শুরু করে 624 খ্রিস্টাব্দ, প্রায় 12 থেকে 14 বছর। এই 14টা বছর আপনি যদি ইসলামের ইতিহাস তালাশ করেন, এই 14টা বছর কোনো নামাজ ছিল না। সুবহানাল্লাহ বলেন। 14টা বছর কোনো নামাজ ছিল না। এই 14 বছর বলেন, 12 বছর বলেন, কোনো নামাজ ছিল না, কোনো রোজা ছিল না, কোনো হজ ছিল না, কোনো যাকাত ছিল না। প্রশ্ন হলো সাহাবায়ে কেরাম এই যে দীর্ঘ 12 বছর বলেন, 14 বছর বলেন, এই 12 থেকে 14 বছর সাহাবা একরামরা কোন আমল করেছেন? সুবহানাল্লাহ বলেন। আমরা প্রত্যেকে নামাজ পড়ি, তবে আমরা অনেকেই জানি না যে 12 থেকে 14 বছর বয়সে, খেয়াল করেন গভীর মনোযোগ, আল্লাহ রাসূল দুনিয়াতে আগমন করলেন 570 খ্রিস্টাব্দে, নামাজ আসলো 622 থেকে 624 খ্রিস্টাব্দে, অর্থাৎ হিজরি দ্বিতীয় বর্ষে। এর আগে নামাজ ছিল না। এখন সাহাবা একরামদের সংখ্যা হয়তোবা প্রথম অবস্থায় কম ছিল, 5 জন 10 জন, সংখ্যায় ধীরে ধীরে 10 বছরে প্রায় কমসে কম 100-150 বা 2000 তো সাহাবা একরামরা ইসলাম ধর্ম গ্রহণ করছে। কথা বলে না কেন? করছে না? এই যে প্রায় 10 বছরে যদি প্রতি বছরে যদি 10 জন করেও বা 100 জন করেও যদি কি ইসলাম গ্রহণ করে, তারা অর্থাৎ সাহাবা একরামদের খাতায় যদি নাম লিপিবদ্ধ করে, এই 12 বছর 14 বছর সাহাবা একরামরা কি করলেন? গভীর মনোযোগ, 12 থেকে 14 বছর সাহাবা একরামরা কোন আমল করেছেন? এই প্রশ্নটা আপনাদের বিবেকে রেখে দিলাম। এরপরে যখন নামাজের আয়াতে কারিমা আল্লাহ তাআলার পক্ষ থেকে আল্লাহর রাসূলের কাছে আসলেন, আল্লাহ রাসূলের কাছে যখন নামাজের জন্য ওহী চলে আসলেন, আকিমুস সালাত, যে জিনিসটা সাহাবা একরামরা এর পূর্বে কখনো কোনো সময় দেখে নাই, শোনে নাই, করে নাই। সাহাবা একরামদের কাছে যখন নামাজের আয়াত নাজিল হলো, আল্লাহ রাসূল বললেন আকিমুস সালাত। সাহাবা একরামরা হতবাক হয়ে আল্লাহ রাসূলের দিকে তাকিয়ে রইলেন। কেউ বা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, what is সালাত? আল্লাহ রাসূল বলেন, আমরা এই নামাজটা কি, এই নামাজ আমরা কিভাবে আদায় করব, নামাজ এটা কি পরে না গায়ে মাখে? সাহাবা একরামদের কাছে ইসলামের প্রাথমিক যুগে নামাজ সম্পর্কে কোনো ধারণা ছিল না। আল্লাহ তাআলার পক্ষ থেকে আয়াত নাজিল হলো, আকিমুস সালাত, তোমরা নামাজ আদায় করো, নামাজ কায়েম করো। সাহাবা একরামদের কাছে নামাজের কোনো ধারণা নাই, নামাজের কোনো বৈশিষ্ট্য নাই, নামাজ কিভাবে পড়তে হবে নামাজের সম্পর্কে তাদের কোনো জানা নাই। সাহাবা একরাম যখন জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা কিভাবে নামাজ আদায় করব? সাথে সাথে আল্লাহ তাআলার পক্ষ থেকে আয়াত আবার নাজিল হয়ে গেল, ওয়ারকাউ মার রাকিন, ওয়ারকাউ মার রাকিন, ওয়ারকাউ মার রাকিন, তোমরা রুকুকারীর সাথে রুকু করো। প্রথমে আয়াত নাজিল হলো আকিমুস সালাত, তোমরা নামাজ কায়েম করো। পরবর্তীতে আয়াত আসলো ওয়ারকাউ মার রাকিন, তোমরা রুকুকারীর সাথে রুকু করো। সাহাবা একরামরা যখন এক এক করে যখন জিজ্ঞাসা করতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা কিভাবে নামাজ আদায় করব? সাহাবা একরামদেরকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মাধ্যমে বর্ণনা করে দিচ্ছেন। সাহাবা একরামদেরকে বলে দিচ্ছেন, ও আমার সাহাবীরা শোনো, সাল্লু কামা রাআইতুমুনি উসাল্লি। চিৎকার মেরে বলুন আল্লাহু আকবার। গভীর মনোযোগ। সাহাবা একরামরা নামাজ সম্পর্কে জানে না, রুকুর কথা যখন বলা হলো রুকু সম্পর্কে তারাও জানে না। এরপরে আল্লাহ রাসূলকে যখন জিজ্ঞাসা করলেন, আল্লাহ রাসূল বললেন, সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, তোমরা কি করো, পুনরায় আমি যেভাবে নামাজ আদায় করি তোমরা হুবহু দেখে দেখে তোমরা আমাকে ফলো করে নামাজ আদায় করো। বলেন সুবহানাল্লাহ।
এগুলা মধুর কথা সবার কাছে পাবেন না, এগুলা মজার কথাগুলো সবার কাছে পাবেন না। একদল আছে বলে যে নামাজ পড়তে হবে, নামাজ পড়তেছি, নামাজ পড়তে হচ্ছে পড়তেছি, হ্যাঁ, কিন্তু মূলত নামাজের হিস্ট্রি যদি আপনি ইতিহাস যদি কি করেন, চর্চা করেন, ইতিহাস যদি জানতে যান, খুঁজতে লাগেন, দেখবেন যে ইতিহাসের মধ্যে সর্বপ্রথম হলো নবীর প্রেম। সুবহানাল্লাহ বলেন। নবী প্রেম ছাড়া আপনি নামাজ পাবেন না। আপনি আগে সর্বপ্রথম নামাজ শিখতে হলে কার কাছে যেতে হবে? আপনার আমার নবীর কাছে যেতে হবে। আপনার আমার নবী হলো, যদি বলা হয় কোরআন, আরেকটা হলো কি আল্লাহর নবী। এই দুইটার মধ্যে প্র্যাকটিক্যাল এবং প্রমাণ হলো, একটা হলো কোরআন হলো থিওরিটিক্যাল, আর প্র্যাকটিক্যাল কোরআন হলো আপনার আমার দয়াল নবীজি বলেন না সুবহানাল্লাহ। কোরআনে যা আছে হুবহু সবকিছু আপনার আমার নবীর ভিতরে আছে। সুবহানাল্লাহ বলেন। আগে আমার নবী, পরে কোরআন। আগে আমার নবী, পরে কোরআন। কারণ নবী ছাড়া আপনি কোরআন পড়ার মতো সুযোগ সুবিধা আপনার কাছে নাই, ফ্যাসিলিটি আপনার কাছে নাই। আগে নবী যেভাবে আপনাকে নামাজ পড়তে বলেছে, নবী যেভাবে আপনাকে রোজা রাখতে বলেছে, নবী যেভাবে আপনাকে জিকির করতে বলেছে, নবী যেভাবে আপনাকে যাকাত দিতে বলেছে, নবী যেভাবে আপনাকে হজ করতে বলেছে, তবেই আমরা এই সমস্ত নিয়ম কানুনগুলো আল্লাহ রাসূলের কাছ থেকে জেনেছি। ঠিক আছে, সুবহানাল্লাহ। রাসূল ছাড়া কোনো গতি, কথা বলেন, রাসূল ছাড়া কোনো গতি নাই। রাসূলের কাছে যখন যাবেন তাহলে কি সবগুলো প্র্যাকটিক্যাল পাবেন। আচ্ছা, এখানে আরেকটা কথা বলি, তাহলে বুঝতে পারবেন। এই যে 14 বছর কথা বললাম, সাহাবা একরামরা 14 বছর তো নামাজ নাই, রোজা নাই, হজ নাই, যাকাত নাই, কিচ্ছু নাই। এই 14টা বছর সাহাবা একরামরা কি করেছিলেন? প্রশ্ন আছে কিনা? মনে করেন এই যে এখানে যখন মসজিদ সর্বপ্রথম নির্মাণ করা হয় এই সমাজে, মসজিদ নির্মাণ করার আগে কি এই এলাকায় মুসলমান ছিল না? তা নামাজ কোথায় পড়তো? যখন উত্তর মাঝিগাছা বড় পুকুর পাড় যখন মসজিদ ছিল না, তার আগেও তো মুসলমান এই সমাজে ছিল। তারা নামাজ কোথায় পড়ছে? হয়তোবা ওই সমাজ নাহলে অন্য আরেক সমাজে তো নামাজ পড়ছে। কথা বলে না কেন? কোনো না কোনো সমাজে তো পড়ছে। এখন প্রশ্ন হলো, যেই সময় নামাজ আসে নাই, রোজা আসে নাই, হজ আসে নাই, যাকাত আসে নাই, ওই সময় সাহাবা একরামরা কি করতেন? প্রশ্ন আছে কিনা? আমরা তো বিবেকে একটু জিজ্ঞেস করি, ওই সময় সাহাবা একরামরা কি করেছেন? আর এই যে 12 থেকে 14 বছর সাহাবা একরামদের জিন্দিগিতে, হায়াতে, অর্থাৎ কেউ বা এখন ইসলাম গ্রহণ করেছে, কথাগুলো খেয়াল করেন, কেউ বা হয়তো বা আজকে এখন ইসলাম গ্রহণ করেছে, 5 দিন, 7 দিন, 1 বছর, 2 বছর, 3 বছরের মধ্যে অনেক সাহাবা একরামরা মৃত্যুবরণ করছে।
14 বছর পরে না নামাজ আসছে? নবুয়তের 14 বছর পরে নামাজ আসছে। এই 14 বছরের মধ্যে সাহাবা একরামরা কেউ কি মৃত্যুবরণ করে নাই? কথা বলে না কেন? কেউ তো না কেউ মৃত্যুবরণ করছে। এখন নামাজের আয়াত আসে নাই, এখন ওই সাহাবী তো নামাজও পড়ে নাই। এখন কি বলা যাবে, ও সাহাবী তুমি তো নামাজ পড়ো নাই, নামাজ না পড়লে তুমি জাহান্নামী? সুযোগ আছে বলার? কথা বলে না কেন? অর্থাৎ কোন সাহাবী যদি আল্লাহ রাসূলের উপর ঈমান এনেছে, বিশ্বাস করেছে, কিন্তু ইসলাম ধর্ম গ্রহণ করার পরে কিছুদিন পরে যদি সাহাবী দুনিয়া থেকে বিদায় নিয়েছে, ওনার উপর নামাজের আয়াত আসে নাই, রোজার হুকুম আসে নাই, হজ যাকাতের হুকুম আসে নাই, না আসার কারণে ওই সাহাবা একরামরা নির্ঘাত অবশ্যই অবশ্যই তারা বেহেশতি জান্নাতি বলে না সুবহানাল্লাহ। নামাজের আয়াত না আসার কারণে তারা বেহেশতি। এখন আমরা যারা এখানে উপস্থিত হয়েছি, আমাদের কাছে নামাজের আয়াত আসছে কি আসে নাই? নামাজের আলোচনা আমি আসার আগে অন্যান্য হুজুরা আলোচনা করছে না, বা তার পূর্বে আরো যারা হুজুরা ছিল তারা কি নামাজের আলোচনা করে নাই? তাহলে আমরা এখানে যারা উপস্থিত আমরা সকলেই নামাজের বিষয়ে অবগত আছি না নাই? নামাজ আমাদের উপর দৈনন্দিন ফরজ কিনা? আমাদের সবাইকে আওয়াজ দিয়ে বলতে হবে, সবার উপর নামাজ ফরজ কিনা? নামাজ ফরজ, নামাজ পড়তে হবে, এটা সত্য। নামাজ ফরজ, নামাজ পড়তে হবে বাধ্যতামূলক। এটা আপনার আমার জন্য। আমি ইমাম সাহেব বলেন, আমার চাইতে আরো বড় কোনো পীর সাহেব হুজুর বলেন, আর যে যত বড় আল্লাহওয়ালাই হোক না কেন, দেশের প্রেসিডেন্ট হোক না কেন, সে কি বলতে পারবে আমার জন্য আজকে এক ওয়াক্ত নামাজ মাফ আছে? কাজা হলেও পড়তে হবে, কাজা হলেও কি পড়তে হবে। সুবিধা অসুবিধা থাকতে পারে, কিন্তু নামাজ পড়তে হবে, এটা বাধ্যতামূলক। কিন্তু সাহাবা একরামদের কাছে ওই সময় নামাজের আয়াতে কারিমা নাজিল না হওয়ার কারণে সাহাবা একরামদেরকে কোনো দোষারোপ করা যাবে? বিষয় হলো গভীর মনোযোগ, এখানে মধুর সম্পর্ক, সাহাবা একরামদের সাথে নবীর সম্পর্ক গভীর সম্পর্ক, মধুর সম্পর্ক। কেমন সাহাবা একরামরা আপনার আমার নবীকে মহব্বত করেছেন, ভালোবাসছেন। সাহাবা একরামরা সব সময় সদা সর্বদা যে সময় নামাজের আয়াতে কারিমা নাজিল হয় নাই, ওই সময় ওই সমস্ত সাহাবা একরামরা বেশি বেশি করে আপনার আমার নবীর উপর দুরূদ শরীফ পড়েছেন। বলেন না সুবহানাল্লাহ।
ওই সময় সাহাবা একরামরা কি করছেন? আমার কথা কি বুঝতেছেন? অসুবিধা হয়? তাহলে এই 12 থেকে 14 বছর কোন ফরজ ইবাদত বন্দেগী নাই। এই 12-14 বছর সাহাবা একরামরা সদা সর্বদা সব সময় আপনার আমার নবীর উপর বেশি বেশি করে দরুদ শরীফ পড়েছে। বলেন সুবহানাল্লাহ। আরো চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। এখন আসেন, আল্লাহ তাআলা বললেন কদ আফলাহাল মুমিনুন, নিশ্চয় তারাই হলো সফল কাম যারা নামাজের প্রতি বিনয়ী, যারা নামাজের প্রতি ধৈর্যশীল, নামাজের প্রতি যাদের আকর্ষণ আছে, নামাজের প্রতি যাদের মনোযোগ রয়েছে। আল্লাহ তাআলা বলছেন তারাই হলো সফল কাম। আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। শুধু তাই নয়, আমাদের উপর যাদের নামাজ ফরজ হয়েছে, আল্লাহ তাআলা অন্য আরেক আয়াতে কারিমার মধ্যে আয়াত নাজিল করেছেন। আল্লাহ তাআলা বলছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। চিৎকার মেরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নার, তোমরা নিজেরা জাহান্নামের আগুন থেকে বাঁচো এবং তোমার পরিবার পরিজন আওলাদদেরকেও জাহান্নামের আগুন থেকে বাঁচাও। বলেন না সুবহানাল্লাহ। আয়াতে কারিমাগুলো খেয়াল করেন। আল্লাহ বলছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম, নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচো। অর্থাৎ নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচার জন্য নামাজ পড়লেন, রোজা রাখলেন, হজ করলেন, যাকাত দিলেন, সব কিছু আপনি ঠিক করতেছেন, ইসলামের নিয়ম কানুন মেনে আপনি করতেছেন। ওয়া আহলিকুম নার, এবং আপনি আপনার পরিবার পরিজন, অর্থাৎ আপনার সন্তান, আপনার ছেলে, আপনার মেয়ে, আপনার বিবি, আপনার বাচ্চারা যারা দুনিয়াতে আছে তাদের দায় দায়িত্ব সম্পূর্ণ আপনার গার্জিয়ানের উপর। আমার কথা বলছেন? সবগুলা গায়ে দায় দায়িত্ব কার উপর? যারা পরিবারের গার্জিয়ান, যারা অভিভাবক, তাদের উপর। আমি নিজে নামাজ পড়লাম কিন্তু আমার সন্তানেরা নামাজ পড়লো না, এটার জন্য অবশ্যই আল্লাহ তাআলার কাঠগড়ায় জবাবদিহিতা আছে না নাই? কথা বলেন, আছে। এখন আপনি মনে মনে ভাবতেছেন আমি তো 5 ওয়াক্ত নামাজ ঠিক মতনই পড়ি, কিন্তু আপনার বিবিকে আপনি পর্দার মধ্যে রাখলেন না, এটার কারণে আপনাকে পরকালে কি করতে হবে? জবাবদিহিতা করতে হবে। আপনার সন্তানকে আপনি শৈশবকালে, ছোটবেলায় আপনার সন্তান, ছেলে মেয়ে, নাতি নাতকুর, এদেরকে আপনি নামাজ শিক্ষা দিলেন না। বিশেষ করে এই যে শীতের মৌসুম, এই শীতের মৌসুমের মধ্যে সবচাইতে আল্লাহ রাসূলের সাহাবা একরামদের একটা গুরুত্বপূর্ণ ইবাদত ছিল কনকনা শীতের মধ্যে ঠান্ডা পানি দিয়ে ওযু করে নামাজ পড়া। বলে না সুবহানাল্লাহ।
কিন্তু আমরা এই শীতের মধ্যে কি করি? কোন কোন শীত বাবা, আমি তো নামাজে যাব না, যাব না, থাক তুই একটু ঘুমা। এরকম অনেক বাড়িতে অনেক পরিবার এরকম আছে। আমার কথাই রাগ নিয়েন না। অনেক স্বামী বিদেশ প্রবাসে, ওয়াইফ দেশের মধ্যে সন্তানদেরকে মানুষ করতেছে, অর্থাৎ খাওয়াইতেছে, পড়তেছে, স্কুলে পাঠাইতেছে, কিন্তু ওনার দেমাগে ওনার মাথার মধ্যে এইটা নাই যে আমার স্বামী তো বিদেশ, কিন্তু এখন আপনি পরিবারের গার্জেন হিসেবে আপনি মা দায়িত্বে, আপনি সন্তানের সম্পূর্ণ দায় দায়িত্ব আপনার উপর। আপনার সমাজ, আপনার সন্তান নামাজ পড়লো কি পড়লো না, কার সাথে মেলামেশা করতেছে, কার সাথে উঠা বসা করতেছে, সম্পূর্ণ দায় দায়িত্ব আপনার উপর। আপনি কেমনে বুঝবেন যে আমার পরিবার তো বাবা নাই? আপনি কথাগুলো খেয়াল করেন, যেই পরিবারে বাবা নাই ওই পরিবারের দায়িত্ব হলো তার মায়ের উপর। যদি মা না থাকে, বাবাও নাই মাও নাই, তাহলে ওই পরিবারের দায়িত্ব হলো তার বড় ভাইয়ের উপর। যদি বড় ভাই পাগল উন্মাদ হয়, তাহলে ওনার পরে যে দায়িত্ব আছেন তার উপর দায়িত্ব বর্তাবে। এটা হলো ইসলামের শরীয়ত। কথা কি ক্লিয়ার? কথা বলেন না, আমার কথা কি বুঝতেছেন? আমার পরিবারে আমি নাই, আমি না থাকলে আমার পরে যিনি আছে তার উপর দায়িত্ব বর্তাবে। এটা ইসলামের হুকুম, ইসলামের আহকাম, নিয়ম। এখন আপনি বিবি হিসাবে আপনি সন্তানদেরকে লালন পালন করতেছেন, কিন্তু কোন কোন শীতের মধ্যে আপনি নামাজের তাকে পাঠাচ্ছেন না, মক্তবে পাঠাচ্ছেন না। মনে রাখবেন, দেখবেন আপনার এই যে কাদামাটি আছে না, কাদামাটি, কথা বলেন না কেন? কাদামাটি বোঝেন? আপনাদের কি বলেন, পেকনি বলেন না কাদা বলেন? পেক বলেন না কাদা, যেটাই বোঝেন। এইটা যখন কি থাকে, যখন নরম অবস্থায় থাকে, এটা দিয়ে আপনি কি বানাইতে পারবেন? মাটির হাঁড়ি বানাইতে পারবেন, পাতিল বানাইতে পারবেন, ইট বানাইতে পারবেন, যেটা খুশি ওইটাই বানানো সম্ভব। কিন্তু এটা যখন একবার মাটিটা যখন ইটের অর্থাৎ আগুনের মধ্যে পুরো যখন শক্ত হয়ে যাবে, এটাকে আর কিছু বানানো সম্ভব? যখন ইট হয়ে গেছে, প্রথমে মাটিকে কাদা বানিয়ে ফর্মুলার মধ্যে দিয়ে আপনি যখন ইট তৈরি করছেন, ইটটাকে আবার কি কাদা বানানো সম্ভব? তাহলে নিয়ম হলো শৈশবকালে আপনার ছোট ছোট মাসুম বাচ্চাদেরকে, সন্তান ছেলে মেয়েকে আপনি যা শিখাবেন, আদব কায়দা আখলাক থেকে শুরু করে নামাজের নিয়ম কানুন যা কিছু আছে আপনি এখন থেকে শিখাবেন, আপনার সন্তান বড় হয়ে এই আমলগুলো করবে। আপনি যদি আপনার এই সন্তানকে বলেন, বাবা আমি এই শীতের মধ্যে উঠতে পারতেছি না, তুমিও কম্বলের মধ্যে ঘুমাও, তাহলে মনে রাখবেন এটা আমার কোনো বানোয়ার কথা নয়। আল্লাহ রাব্বুল আলামিন নিজে বলেছেন, ইয়া আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নার। বান্দা, তুমি নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচো, তোমার পরিবার, আহাল, সন্তান সন্তানদেরকে তুমি জাহান্নামের আগুন থেকে তাদেরকেও বাঁচাও। আবার আল্লাহ রাসূল বলেছেন, তোমার সন্তানের বয়স যখন 7 বছর হবে, হাদিস শরীফের মধ্যে স্পষ্ট বলা হয়েছে, তোমার সন্তানের বয়স যখন 7 বছর হবে তখন থেকে তুমি নামাজের জন্য তাগিদ দাও। যখন 10 বছর বয়সে যখন সে নামাজে যাচ্ছে না, তখন থেকে প্রয়োজনে তাকে তুমি বেত্রাঘাত করে নামাজে পাঠাও। সুবহানাল্লাহ বলে। আল্লাহ রাসূল বলেছেন হাদিসের ভাষা, যখন তোমার সন্তানের বয়স কত বছর? 10 বছর। 10 বছর বয়সের পর থেকে আপনার সন্তানকে নামাজে কঠোর ভাবে পাঠানোর দায়িত্ব দিয়েছেন। যদি না আসে তার প্রয়োজনে তাকে বেত্রাঘাত করেন, তাকে আঘাত করে তাকে শিখিয়ে দেন নামাজে বা নামাজে পাঠিয়ে দেন। শুধু তাই নয়, পরকালে আপনাকে জিজ্ঞাসাবাদ করা হবে। আপনার এই সন্তান জাহান্নামে যখন চলে যাবে, ওই সন্তানকে জিজ্ঞাসা করা হবে, এ সন্তান, এ বালক, তুমি জাহান্নামে যাচ্ছ কেন? বলছে, আল্লাহ আমার উপর নামাজ ফরজ হয়েছে, কিন্তু আমি নামাজ পড়ি নাই। তো বলা হবে, তুমি কেন নামাজ পড়ো নাই? তখন বলবে যে আমি যখন ছোটবেলায় ছিলাম তখন আমার মা বাবা আমাকে নামাজ শিক্ষা দেয় নাই। তখন ডাকা হবে, তোমার মা বাপকে ডাকো। তখন তার মা বাপকে যখন ডাকা হবে, মা বাপকে ডাকানোর পরে বলা হবে, তুমি কি তোমার সন্তানদেরকে নামাজ শিক্ষা দাও নাই? যদি সত্য বলো তাহলে ওই সন্তান ওই সময় সাক্ষী দিবে সত্য কথা। আর ওই সময় যদি তুমি তোমার সন্তানদেরকে, তুমি গার্জিয়ান হিসেবে তোমার সন্তানকে যদি নামাজের তাগিদ না দিয়ে থাকো, ওই সময় সন্তান বলবে যে আমার মালিক ও মনিব, আমার মা বাবা আমাকে নামাজ শিক্ষা দেয় নাই, আমাকে ইসলাম সম্পর্কে আমাকে তেমন কোনো শিক্ষা দেয় নাই। যার কারণে ওই সময় কোটি কোটি উম্মতের সামনে বলবে, এ সন্তান, তুমি তোমার মা বাবার বুকে লাথি মারে জাহান্নামে ফেলে দাও। চিৎকার বলবেন না নাউজুবিল্লাহ, আরো জোরে বলেন নাউজুবিল্লাহ। আজকে এখন আপনি এই এলাকার মধ্যে ভাবতেছেন আমার সন্তানকে এখন বড় হয়ে গেছে, ছেলে সন্তানের বয়স 18, 20, 22 বছর, এখন নামাজের কথা বলে না জানি 10 জনের সামনে কি বলে। আপনি এই চিন্তা করে আপনার সন্তানকে নামাজের কথা বলবেন না, ইসলামের কথা বলবেন না। কিন্তু আজকে তো সমাজে আপনার সর্বোচ্চ লোক 200, 400, 500 জন লোকের সামনে হয়তো বা আপনার সন্তান আপনাকে অপমান করবে, অপদস্থ করবে, কিন্তু কাল কিয়ামতের মাঠে লক্ষ লক্ষ কোটি কোটি উম্মতের সামনে আপনাকে বলবে, আল্লাহ তাআলা নির্দেশ দিবে, এই সন্তান তুমি কি করো, তোমার মা বাবার বুকে লাথি মারে জাহান্নামে ফেলা। বলেন নাউজুবিল্লাহ, আরো চিৎকার মারবেন নাউজুবিল্লাহ। এখন দায়িত্ব কি আপনার উপর না আমার উপর? আমার দায়িত্ব আপনাদেরকে বলে দেওয়া, আপনারা গার্জেন হিসেবে আপনাদের দায়িত্ব পালন করা। কথা বলেন ঠিক কিনা? এখন আসেন নামাজের নিয়ম কারণ আমি সংক্ষেপে বলে শেষ করে দিচ্ছি। সেটা হলো, আমরা অনেকেই নামাজের বিষয়গুলো জানি, নামাজের আর অনেক ফজিলত আছে, এগুলা ইনশাল্লাহ বিস্তারিত ধীরে ধীরে আলোচনা করব। যে বিষয়টা বলতে যাচ্ছিলাম একটু কথাগুলো খেয়াল করেন।